করটিয়া ইউনিয়নের sohag lamisaর পিছনে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সাবেক সেনা সদস্য মোহাম্মদ ফরিদ আহমেদের কাছে। জনাব ফরিদ আহমেদ একটি কথা বলছিলেন কিন্তু কয়েকদিন আগে যে তাকে ইউরোপ পাঠানোর জন্য যদি গ্রামের পক্ষ থেকে টাকা তুলেও দিতে হয় আমরা তাকে ইউরোপে পাঠাবো। যে কথাটি প্রবাসীরা খুব অ্যাকসেপ্ট করছে, প্রবাসীরা খুব আন্তরিকতার সাথে নিছে এবং অনেক probasi কিন্তু এগিয়ে আসার জন্য আশ্বস্ত করেছেন এবং তারা আত্মপ্রকাশ করেছেন। আমি বলবো যেহেতু আজকে সোহাগের জামিন হয়ে গেল, ইনশাল্লাহ খুব দ্রুতই টাঙ্গাইল জেলখানা থেকে sohag মুক্তি পাবে। মুক্তি পাওয়ার পরেই আপনাদের সামনে sohag এবং lamisaকে নিয়ে আমরা আরেকটি ভিডিও বার্তা আপনাদেরকে দেব। তবে আমরা আশা করি sohag এবং lamisaর জীবনটা সুখী হবে, সুন্দর হবে এবং আইনজীবী থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে যারা গ্রামের সহযোগী মানুষগুলো ছিলেন সকলেই যেহেতু আন্তরিকতা ছিল, আমরা বিশ্বাস করি sohag এবং lamisaর জীবন সঙ্গীটা জীবনটা খুবই সুন্দরভাবে চলবে, সংসারটা খুব সুন্দর চলবে, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। এবং আগামী দিনেও আরও কোনো তথ্য থাকলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আলমগীর হোসেন, হাইকোর্ট থেকে।